আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। মুমিনরা পরষ্পর ভাই ভাই, অতএব তোমরা ভ্রাতৃ সম্পর্ক পুনর্গঠিত করে নাও। সূরা হুজুরাতের 10 নম্বর আয়াত। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সূরা আল মায়েদার 2 নম্বর আয়াত। পুণ্য এবং আল্লাহ ভীতিমূলক কাজে পরস্পর সহযোগিতা করো, কিন্তু গুনাহ ও সীমালঙ্ঘনের কাজে পরস্পর সহযোগিতা করিও না, আল্লাহকে ভয় করো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এটি হচ্ছে একটি সুন্দর সমাজের রূপরেখা গঠনের পদ্ধতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন, وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقاطعوا ولا تدابروا ولا تباغضوا ولا تحاسدوا وكونوا عباد الله إخوانا ولا يحل لمسلم أن يهجر أخاه فوق ثلاث. متفق عليه. অর্থাৎ বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুই হাদিস গ্রন্থেই এটা বর্ণিত হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, পরস্পর সম্পর্ক ছিন্ন করো না, পরস্পরের পিছনে লেগে থেকো না, হিংসা বিদ্বেষ এবং ঘৃণা পোষণ করো না। হে আল্লাহর বান্দারা, তোমরা ভাই ভাই হয়ে থাকো। কোনো মুসলিমের জন্য তার অন্য মুসলিম ভাইকে 3 দিনের বেশি ত্যাগ করা হালাল নয়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য পারস্পরিক সম্পর্ক সুমধুর থাকা দরকার। এই পারস্পরিক সম্পর্ক যে সমস্ত জিনিসে নষ্ট হয়, তার থেকে হেফাজতে থাকতে হবে, তা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকাতাউ, পরস্পর সম্পর্ক ছিন্ন করিও না। আমাদের মানব সমাজই তো এক সামাজিক জীব, সকলের সাথে সকলের সম্পর্ক আছে। পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক আছে, স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, ভাই বোন সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, প্রতিবেশীর সম্পর্ক। এই সম্পর্কগুলা রক্ষার জন্য আল্লাহ এবং তার রসুল আমাদেরকে বলেছেন। কিন্তু সম্পর্ক যদি রক্ষা না করি এবং ছিন্ন করি, এটি শরীয়তের দৃষ্টিতে কি না, সঠিক না। এবং এতে সম্পর্ক নষ্ট হলে সামাজিক ভারসাম্য নষ্ট হয়, সুশৃঙ্খলা নষ্ট হয়, সমাজে অশান্তি আসে। এজন্য আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা তাকাতাউ, এবং তোমরা পারস্পরিক সম্পর্ক বিনষ্ট করবে না। ওয়ালা তাদাবারু, এবং পরস্পরের পিছনে লেগে থেকো না।
তাদাবারু অর্থ হচ্ছে মানুষের দুষ্কৃতি অন্বেষণ করা, মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করা, তার পিছে লেগে থাকা, যাতে তারে বেইজ্জত করা যায়, এটি যেন আমরা না করি। প্রত্যেক মানুষেরই মধ্যে কিছু না কিছু দোষ ত্রুটি থাকবে। আমরা যদি একে অন্যের দোষ ত্রুটি খুঁজতে থাকি, তাইলে সমাজে শান্তি নষ্ট হয়ে যাবে। আপনি আমি কেন অন্যের দোষ ত্রুটি খুঁজব? আমার নিজের দোষ ত্রুটি কি নাই? আমি কি দোষ ত্রুটি মুক্ত? কি বলেন, কেউ আমরা দোষ ত্রুটি মুক্ত? না। এজন্য আমরা আমাদের নিজের দোষ নিজে খুঁজে বের করে আমরা নিজেরা দোষ ত্রুটি মুক্ত হওয়ার চেষ্টা করব। আমাদের গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চাইতে থাকব, এটা সবচেয়ে বেশি জরুরি। এজন্য অন্যের দোষ ত্রুটি খোঁজার প্রয়োজন নাই। আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, "ওয়ালা তাহাসাদু", এবং হিংসা বিদ্বেষ করো না। তোমরা হিংসা বিদ্বেষ এবং ঘৃণা পোষণ করো না। একে অন্যের প্রতি হিংসা না করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। "ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা", এবং তোমরা আল্লাহর বান্দা হিসাবে ভাই ভাই হয়ে যাও। "ইন্নামাল মুমিনুনা ইখওয়া", মুমিনরা পরস্পর কি? ভাই ভাই, তোমরা ভাই ভাই হয়ে যাও। "ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস।" মানবিক কারণেই মানুষ মানুষে মাঝে মাঝে সম্পর্ক নষ্ট হয়, কথাবার্তা একে অন্যের ব্যথা পেয়ে যায়, এটা যেন 3 দিনের বেশি না যায়, 3 দিনের আগে যেন মিলমিশ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, যাতে করে আমরা একে অন্যের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি। মুমিনরা যাতে পরস্পর ভাই ভাই হিসাবে, ভাই বোন ভাই ভাই হিসাবে আমরা জীবন যাপন করতে পারি। একটি সুন্দর সমাজ বিনির্মাণে কোরআন এবং হাদিস আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে, সেই অনুযায়ী যেন আমরা চলি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। জাযাকুমুল্লাহুল খায়ের। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।